পৃথিবীর সবচেয়ে রোমান্টিক এবং সুন্দর শহরগুলোর মধ্যে প্যারিস প্রথম সারিতে রয়েছে। এটি ফ্রান্সের রাজধানী এবং শিল্প, সংস্কৃতি, ফ্যাশন ও স্থাপত্যের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। প্যারিসের সৌন্দর্যের প্রধান আকর্ষণ হচ্ছে আইফেল টাওয়ার। এটি শুধু স্থাপত্যের এক বিস্ময়ই নয়, বরং এটি প্রেম ও রোমান্সের প্রতীক হিসেবেও পরিচিত। রাতের বেলা টাওয়ারটির আলো শহরের সৌন্দর্য আরও অনেক গুণ বাড়িয়ে তোলে। প্যারিসকে বলা হয় বিশ্বের শিল্প ও সংস্কৃতির রাজধানী। এখানে অবস্থিত লুভর মিউজিয়াম অন্যতম বৃহত্তম জাদুঘর, যেখানে মোনালিসার চিত্রকর্ম সংরক্ষিত রয়েছে। এছাড়াও নটরডেম ক্যাথেড্রাল ও স্যাক্রে-ক্যুর ব্যাসিলিকা শহরের ঐতিহ্য বহন করে। প্যারিসের ক্যাফে ও বেকারিগুলো বিশ্ববিখ্যাত। ফ্রেঞ্চ পেস্ট্রি, ক্রোয়াস, ম্যাকারুন এবং চিজ এখানে আসা পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। প্যারিসকে বলা হয় সিটি অফ লাইট, আর রাতের বেলা শহরটির সৌন্দর্য সত্যিই স্বপ্নময় হয়ে ওঠে। প্রথমে চোখে পড়ে আইফেল টাওয়ারের আলোকসজ্জা। প্রতি ঘন্টায় একবার টাওয়ারটির হাজারো আলোর ঝলকানিতে আলোকিত করে পুরো শহর, যা দর্শকদের মুগ্ধ করে। রাতের প্যারিস উপভোগের অন্যতম সেরা উপায় হলো সেইন নদীতে ক্রুজ ভ্রমণ। ঝলমলে শহরের প্রতিফলন নদীর জলে এক মোহনীয় দৃশ্য তৈরি করে। প্যারিস সঙ্গীত ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। শহরটি রাতের বেলায় আরও জীবন্ত হয়ে ওঠে live music, cabaret show, jazz club এবং বিভিন্ন সাংস্কৃতিক উৎসবের মাধ্যমে। প্যারিসের সবচেয়ে বিশ্ববিখ্যাত ক্যাবারে শো হলো মুলারুজ। এখানে চোখ ধাঁধানো পোশাক, মনোমুগ্ধকর নৃত্য এবং সুরেলা সঙ্গীতের এক চমৎকার পরিবেশ তৈরি হয়। সেইন নদীর ধারে সন্ধ্যার পর বহু শিল্পী গিটার, ভায়োলিন, তবলা, বিভিন্ন যন্ত্র বাজিয়ে পথচারীদের মোহিত করে। প্যারিসের রাত শুধু আলোকসজ্জার জন্যই নয়, এটি সঙ্গীত, নৃত্য এবং সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন, যা প্রতিটি ভ্রমণপ্রেমীকে মুগ্ধ করে। প্যারিস হলো বিশ্ব ফ্যাশনের কেন্দ্রবিন্দু। শান্স এলেজ রোডে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড যেমন লুইস ভাইলিশন, চেইন, ডিওর এর মতো বিভিন্ন স্টোর রয়েছে। শিল্পপ্রেমী ও ইতিহাসপ্রেমীদের জন্য প্যারিস একটি স্বপ্নের শহর, তাই একে বিশ্বের সবচেয়ে সুন্দর শহর বলা হয়। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি কোন বিষয়ের উপর জানতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।